মা, ও মা, মা গো, আল্লাহ আল্লাহ, মা ছাড়া যে দুনিয়ায় আমার আর কেউ নাই। আল্লাহ আল্লাহ গো, আমার কাছ থেকে আমার মারে কেড়ে নিও না আল্লাহ। তুমি আমার মারে আমারে ভিক্ষা দাও, তুমি আমার মায়েরও সুখ ঠিক করে দাও আল্লাহ। তুমি তো চাইলে সবকিছু করতে পারো, তুমি তো সবকিছুর মালিক। আমি মা, তুমি কোনো চিন্তা করো না মা, আমার জীবন দিয়ে হলো আমি তোমার জন্য টাকার ব্যবস্থা করব। মা গো, তুমি থাকো, আমি তোমার জন্য টাকার ব্যবস্থা করছি।
কিরে, আমার সুতার গোডাউনের মালামাল কি ডেলিভারি হয়েছে?
জি স্যার, হয়েছে।
তো এবার কত টাকা লাভ হয়েছে?
স্যার, প্রায় 1 কোটি টাকার মতো লাভ হয়েছে।
কি বলো, 1 কোটি টাকা?
জি স্যার,
যা, তোরা এবার 5000 টাকা বেতন বাড়িয়ে দিলাম।
ধন্যবাদ স্যার।
কিরে, তোর কি অবস্থা?
স্যার, আমার আম্মা অসুস্থ, আমার 2000 টাকা লাগবে।
2000 টাকা লাগে? তোর বাবা অসুস্থ, গেল বছর 5000 টাকা দিলাম তোকে, এখন পর্যন্ত সেই টাকা দেওয়ার কোনো নাম নাই।
স্যার, আমার ভিটা বাড়ি বিক্রি করে হলেও আমি 2000 টাকা।
না না, আমার দ্বারা কোনো টাকা পয়সা নাই।
স্যার, আমার ভিটা বাড়ি বিক্রি করে হলেও আপনার সব টাকা আমি পরিশোধ করবো।
না, আমার কাছে কোনো টাকা নাই। এই ওরে বের করে দে।
স্যার, এইমাত্র শুনলাম 1 কোটি টাকা লাভ হয়েছে।
বলছি তো আমার কাছে কোনো টাকা নাই, যা দূর হ।
স্যার, দয়া করে দেন স্যার, আমি সব টাকা পরিশোধ করবো স্যার আপনার। আমার প্রতি একটু দয়া করেন।
আমার কাছে কোনো টাকা পয়সা নাই। এই এই ওরে বের কর।
দেন না স্যার, স্যার আমি যেভাবে পারি টাকা পরিশোধ করবো, নয়তো আমার মা বাঁচবে না।
আমার কাছে কোনো টাকা নাই। বেটা, এই ভাই ফাও নাটক করিস না তো। এই এই ওরে বের করে দে, বের কর ওরে, আরে বের কর, বের কর ওরে।
স্যার, স্যার দয়া করেন স্যার, স্যার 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 আমার দয়া করেন, আমার মা নাইলে বাঁচবে না স্যার।
বের হ ভাই, বেটা বাইরে।
স্যার।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আমার একটা রিক্সা লাগে।
কেন?
আমার মা খুব অসুস্থ, রিক্সা চালাই কিছু টাকা ইনকাম করতে পারলে আমার মায়ের ভালো একটা ডাক্তার দেখাইতে পারবো। আমার মা বিছানায় পড়ে আছে।
না না, তোমার দেওয়ার মতো আমার এরকম রিক্সা নাই। তুমি বাচ্চা বলাবান, তোমার রিক্সা দেবো, সেই রিক্সার দায় দায়িত্ব কে নেবে? তুমি অন্য জায়গায় চেষ্টা করে দেখতে পারো।
দয়া করে দেন না, আমার মা খুব অসুস্থ, ঘরে একটু খাবার নাই, আমার অসুস্থ মায়ের মুখে একটু খাবার দেন। মাতবরের কাছে গেছিলাম, মাতবর আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাইর করে দিয়েছে।
না না, যাও, তুমি ডিস্টার্ব করো না, যাও তো। তোমার দেওয়ার মতো রিক্সা নাই আমার, বললাম না আমি তোমারে। আর তোমার বাবা নাই, তোমার মা অসুস্থ, তোমার আমি রিক্সা দেবো কিভাবে? কি তোমার রিক্সা দিলে তো আমার রিক্সা গেলে আমি কার কাছ থেকে নেবো রিক্সা? ডিস্টার্ব করো না, যাও।
আচ্ছা ওস্তাদ, ঠিক আছে।
হ্যাঁ, আইসে পুরান পাগলে ভাত পায় না, নতুন পাগলে রান্না না। যা যা বেরো। তোর গাড়িটা দিয়ে আমি গাড়িটা পাই, যা যা বেরো বেরো। হ্যালো, হ্যাঁ হ্যাঁ, গাড়ি আছে, পর্যাপ্ত গাড়ি আছে। আমার গ্যারেজে ভরা গাড়ি আছে, 15-20টা গাড়ি আছে। গাড়ি লাগলে এসে নিয়ে যেতে পারো। হ্যাঁ আচ্ছা।
ভাই, ভাই আমার কয়টা টাকা ভিক্ষা দেন না, আমার মা খুব অসুস্থ, ঔষধ নেওয়া লাগবে।
ভিক্ষে তোমার দেবো ঠিক আছে, কিন্তু আমার সামনে গাড়ি রাখা আছে, গাড়িটা তুমি মুছো, তারপর তোমার আমি ভিক্ষে দিব অনেক। যাও।
আচ্ছা ঠিক আছে ভাই, পরিষ্কার করতে আসি। ভাই, ভাই গাড়ি তো পরিষ্কার করা শেষ, দেন টাকা দেন।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও, এই নাও তোমার টাকা।
মাত্র 5 টাকা ভাই।
হ্যাঁ এইটাই বেশি, এখন যাও তুমি।
হায় রে টাকা, হায় রে দুনিয়া।
আমার তোর মা মারা গেছে। চল।
মা গো মা, তুমি আমার সাথে চলে গেল মা, আমি কারে নিয়ে থাকবো মা? ও মা, তুমি চলে গেল আমার সাথে। মা, ও মা, মা গো, আল্লাহ, দুনিয়া আমার মা ছাড়া তো কেউ নেই আল্লাহ। আমার মায়ের আমার কাছ থেকে নিয়ে গেল আল্লাহ, আমার মায়ের ফিরিয়ে দাও আল্লাহ। মা, ও মা, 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 ও মা, মা, মা।